আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা debutify theme নিয়ে কাজ করব, একদম নতুন একটা থিম। তো এই স্টোরটা থাকলো, আপনি আপনার স্টোর থেকে যেই কোনো একটা স্টোরে আসতে পারেন। আমি সেফ টাম্বলের এখানে আসলাম। হ্যাঁ, আসার পর হচ্ছে আমরা যদি এই থিমটা সম্পর্কে একটু দেখি যে debutify থিমটা আসলে কি। debutify থিমটা হচ্ছে শপিফাইয়ের একটি, এটাকে কি বলে, আউটসাইড, আরেকটি নাম আছে আসলে, এগুলাকে থার্ড পার্টি থিম বলে। হ্যাঁ, শপিফাইয়ের থার্ড পার্টি থিম এগুলি, হ্যাঁ এরকম থার্ড পার্টি। তো যেগুলি শপিফাইয়ের স্টোরে দেওয়া নাই, এগুলি হচ্ছে এরা নিজস্বভাবে শপিফাইয়ের জন্য নিজস্ব কোনো এজেন্সি হোক বা কোনো ওনার হোক, সে একটি টিম ওয়াইজ একটি থিম ডেভেলপ করেছে এবং সেটা চাইলে শপিফাইয়ের সাথে এঙ্গেজ করা যায়, হ্যাঁ স্টোরের সাথে। এই হচ্ছে আমাদের স্টোর। তো এই debutify কথাটা আমরা যদি আবার দেখাই, গুগলে এসে আমরা যদি সিম্পলি লিখি debutify theme, এভাবে লিখে যদি সিম্পলি সার্চ করি তো দেখতে পাবো এই হচ্ছে debutify ডট কম, এই হচ্ছে তাদের অফিসিয়াল সাইটটা। হ্যাঁ, আমরা যদি এই লিঙ্কটাতে ক্লিক করি, অথবা আপনি এই লোগোটা দেখলেও বুঝতে পারবেন যে তাদের অফিসিয়াল সাইট হচ্ছে এটা। তো এইখানে আমরা একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে হচ্ছে জাস্ট দেখবো এই থিমটা, আপনারা না দেখলেও সমস্যা নেই কোনো, জাস্ট আমি একটু আলোচনা করছি বেসিক প্রাইস সম্পর্কে বা বেসিক যে সেট আপটা সম্পর্কে। এখানে আপনি চাইলে এইখানে একটা হচ্ছে রেজিস্টার করতে পারবেন, হ্যাঁ এদের আন্ডার আন্ডারে, এই কোম্পানির আন্ডারে। কেন, ধরেন আপনার অনেক থিমের ভেতর অনেক ধরনের সমস্যা থাকতে পারে, সেটার জন্য সাপোর্টের জন্য আপনি চাইলে এখানে একটা রেজিস্টার করতে পারেন, অথবা আপনি চাইলে তাদের পার্টনার যে প্রোগ্রাম আছে, তো এই পার্টনার প্রোগ্রামের জন্য আমি আলাদা একটি সেপারেট ভিডিও আপনাদেরকে দিব, সেটা যে কোনো মুহূর্তে হতে পারে বা একদম আমাদের কোর্সের শেষের দিকে। এখন আপাতত এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। তো রেজিস্টারটা হচ্ছে জাস্ট আমি একটা ইউজার এখানে একটা ক্রিয়েট করলাম, হ্যাঁ এই থিমের আন্ডারে। এবং আমরা চাইলে যদি ডেমো স্টোরে এখানে ক্লিক করি, দেখেন এদের স্টোরের কিছু ডেমো আমরা দেখতে পাবো। আচ্ছা, এটা লোড হোক। তারপর হচ্ছে কেস স্টাডি, আমরা চাইলে এটা নিয়ে এই থিমটা নিয়ে একটু পড়াশোনা করতে পারি, অ্যাফিলিয়েটটা করতে পারি, যেটা আমি বলেছি কোনো এক সময় আমি অ্যাফিলিয়েট শপিফাই অ্যাফিলিয়েট সম্পর্কে আপনাদের বিস্তারিত অন্য একটি ভিডিওতে থাকবে। হ্যাঁ, তো প্রাইজিং আমরা যদি যাই বা এই থিমটা যদি আমরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে দেখেন লেখা আছে স্টার্ট ফ্রি ট্রায়াল, যেটা চোদ্দো দিনের জন্য আপনাকে ফ্রি ট্রায়ালের ব্যবস্থা করা আছে। হ্যাঁ, আপনি এখান থেকে চাইলে এই থিমটি চোদ্দো দিন ব্যবহার করতে পারেন, বাট এইটা আমাদের জন্য না। প্রাইজে এখানে যদি ক্লিক করি, এইগুলো হচ্ছে ক্লায়েন্টের জন্য। হ্যাঁ, ক্লায়েন্ট আপনাকে চারটা প্যাকেজ দেখা যাচ্ছে, পাঁচটা হচ্ছে, এই হচ্ছে ফ্রি। এবং এখানে দেখেন আমরা যদি আরেকটু নিচে আসি, আমি এই অ্যারো বাটনগুলোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ফিচার সম্পর্কে বলা হচ্ছে। ফ্রিতে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে একটা স্টোরের জন্য লাইসেন্স, সবসময়ের জন্য ফ্রি, ফ্রি উইজেট, কিছু ফ্রি উইজেট থাকবে এবং debutify একাডেমি। আর হচ্ছে যদি দেখি এটা, এটা হচ্ছে গ্রোথ প্ল্যান। হ্যাঁ, তো এই প্ল্যানে কি এই হচ্ছে দশটা উইজেট থাকে। তো এই উইজেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যখন কাজ করতে যাবেন ক্লায়েন্টের স্টোরে দেখবেন আপনি যখন থিমটা নিয়ে কাজ করতেছেন অনেক ধরনের ফিচার আপনি অ্যাভেলেবেল পাবেন না। হ্যাঁ, তো আসতেছি আমরা সামনে এটা নিয়ে আলোচনা করব। এবং হচ্ছে একটা ইন্টিগ্রেশন একটা স্টোরের জন্য লাইসেন্স দিবে, আপনি একটার বেশি স্টোরে এটা ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে সাইটে এরর হবে। বেসিক সাপোর্ট যাই হোক বলা হচ্ছে এখানে আবিজাবি আর কিছু কথাবার্তা। প্রফেশনালে আমরা যদি দেখি যেটা মান্থলি হচ্ছে উনচল্লিশ ডলার করে, আপনি চাইলে একবারেও কিনে নিতে পারেন। দেখেন এখানে অ্যানুয়ালি বলা হচ্ছে। তো থিমটা যখন কিনতে যাবেন তো এরা একবারে দিয়ে দিবে একটা স্টোরের জন্য লাইসেন্স এবং হচ্ছে চল্লিশটা উইজেট থাকবে। এইখানে হচ্ছে আনলিমিটেড উইজেট এবং তিনটা স্টোরের জন্য ব্যবহার করা যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে ম্যাক্সিমাম অফ অ্যাডিশনাল দশটা লাইসেন্সের জন্য এই যে এন্টারপ্রাইজ যে এটা সেটা। তো একটু জাস্ট দেখলাম আমরা, আমাদের এইখানে আসলে মেন কাজ না, আমাদের মেন কাজ হচ্ছে আচ্ছা এখান থেকে আমরা বের হই। আমাদের এই থিমটা আসলে ভালো করে ব্যবহার করা জানলেই হবে। তো এইখানে কি উইজেট, আরেকটা মেন টপিক হচ্ছে উইজেটটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, ক্লায়েন্ট স্টোরে কী ধরনের উইজেট থাকে, বা অনেক সময় উইজেট কম থাকার কারণে আমরা কাজ করার জন্য একটু হ্যাসেল হয় আমাদের। তো তখন ক্লায়েন্টকে আসলে জানাতে হবে যে তোমার প্যাকেজ কোনটা এবং তোমার উইজেট লিমিট কয়টা আছে। ডেপুটিফাইয়ে একটু কমপ্লেক্স আছে এই বিষয়টাতে। তা আমরা স্টোরে গেলাম, স্টোরে গিয়ে আমি এখন একটি debutify theme আমি ডাউনলোড করে রেখেছি, সেটাই আমরা ব্যবহারটা শিখবো। আমরা যদি এই debutify থিমের ব্যবহারটা শিখি, আমরা ক্লায়েন্টের যেই কোনো debutify theme হোক না কেন সেটা নিয়ে আমরা অবশ্যই কাজ করতে পারবো। হ্যাঁ, তা আমি আমার আমাদের ক্লাসে যাই, ক্লাসে গেলে দেখব সবার নিচে যদি আসি তো এইখানে আপনারা সমস্ত থিম পাবেন। হ্যাঁ, শপিফাই অল প্রিমিয়াম থিম। আমি পর্যায়ক্রম পর্যায়ক্রমে আমি এখানে থিম, বিভিন্ন ধরনের থিম আপনাদের জন্য দিয়ে দিব।
যেগুলো আমি প্রয়োজন মনে করব। এছাড়া আপনারা যদি কখনো কোনো থিমের প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন, এইখানে আপলোড করে দেওয়া দেওয়া হবে। এবং রিসোর্সে আরও অনেক কিছু আছে, আপনারা ঘেটে দেখবেন। তো শপিফাই অল প্রিমিয়াম থিম আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে এখানে একটি গো ড্রাইভ লিঙ্ক দেখতে পাচ্ছি, সিম্পলি এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে আমি আপনাদের জন্য তিনটা থিম দিয়ে রেখেছি। হ্যাঁ, তো আমরা আজকে debutify theme, এই থিমটা নিয়ে কাজ করব। এখানে আমরা একটা থ্রি ডট দেখতে পাচ্ছি, সিম্পলি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ও বলতেছে ডাউনলোড। আপনি এভাবে একটা ক্লিক করলে আপনার ও একটু সময় নেবে, ও ভাইরাসটা স্ক্যান স্ক্যান করতেছে দেখেন। তো ডাউনলোডটা রেডি স্টার্ট হয়ে যাবে। ঠিক এইখানে দেখাবে যে থিমটা ডাউনলোড হচ্ছে। একটু সময় অপেক্ষা করবেন আপনারা, দেখি কাজ হোক। আচ্ছা, স্টিল আসে নাই। আচ্ছা, এই যে এখন আসছে, একটু টাইম নেবেন। হ্যাঁ, তো এই হচ্ছে দেখতে পাচ্ছি যে থিমটা সেটা, হ্যাঁ six point two point zero. তারপরে এটা দিয়ে ট্রাই করে দেখবেন। এখন আমি আমার স্টোরে আসলাম, আসার পর আমাদের যে স্টোর আছে ওগুলো থাকুক, আমাদের কোনো সমস্যা নাই। আমরা চাইলে ফ্রেশ একটা ইমেজ স্টোর ইউজ করতে পারি, অথবা আমরা এই স্টোরের মধ্যেই বা বিশটা আপনার হচ্ছে থিম রাখতে পারি। হ্যাঁ, কোনো সমস্যা নেই, বিশটার বেশি রাখা যাবে না। তো আমি অ্যাড থিম এখানে ক্লিক করলাম, আপলোড জিপ ফাইল বলতেছে, ও এখানে বলতেছে যে ড্রাগ করার জন্য। তো চলেন আমরা এই থিমটাকে ড্রাগ করে নিয়ে আসি। হ্যাঁ, আমি এটাকে ড্রাগ করে এখান থেকে ছেড়ে দিলাম। আপনারটা আপনি কোথায় পাবেন? আপনি যদি আপলোড ফাইলে ক্লিক করতেন, অ্যাড ফাইলে, তো সরাসরি আপনার ডেস্কটপে নিয়ে যেত। হ্যাঁ, আচ্ছা আমি এইটা একটা প্রসেস দেখলাম ড্রাগ করা। আমরা চলেন আরেকটা থিম নিই এখান থেকে, add theme, upload zip file, add file. আপনার ডেস্কটপে এই হচ্ছে ডাউনলোডস অপশনটা। হ্যাঁ, এটা খুঁজে দেখবেন। তো ডাউনলোডসটা খুঁজে পেলেই আপনারা দেখবেন শুরুতে যে থিমটা আছে সেটা চুজ করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপলোড ফাইল এখানে ক্লিক করলে থিমটা এক্স্যাক্ট এটার মতো রেডি হয়ে যাবে। হ্যাঁ, ইনস্টল করা। আমরা তো একটু অপেক্ষা করি, দেখি এখানে আসলে কি হচ্ছে বা এই থিমটা আসলে ভালো একটা থিম কিনা। চাইলে এই থিমটার নাম আমরা এখান থেকে রিনেম করতে পারি, আমাদের যে কোনো একটা নাম। তো এই থিমটা সম্পর্কে যদি বলি, আপনি এই থিমটা যত যত ভালো করে প্র্যাকটিস করবেন আপনার কাজ পাওয়ার সম্ভাবনা খুব তত বেশি। কারণ সামনে আমরা এই থিমগুলো নিয়ে আসলে আমাদের ফ্রিল্যান্সিং কেরিয়ারটা স্টার্ট করতে যাচ্ছি। তো সবার জন্য হাইলি রিকমেন্ড থাকবে, আপনারা থিমটা খুব ভালো করে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, অ্যাটলিস্ট কাস্টমাইজের যে পার্টটা, প্রত্যেকটা সেকশন আপনারা ওয়ান বাই ওয়ান করে চেক করে দেখবেন। তো এই প্রথম ভিডিওটা এই পর্যন্ত আসলে আজকে থাকুক। আমরা দেখতে পাচ্ছি থিমসটা আপলোড ডান। এখন আমি যদি এখান থেকে থ্রি ডটে ক্লিক করি, প্রিভিউতে যাই, আমরা দেখব থিমটা ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা। অনেক সময় এই ধরনের থিম আপনারা প্রিভিউ করতে গেলে দেখবেন এখানে একটা ইরোর আসবে, তার মানে থিমে কোনো সমস্যা আছে। হয় ক্লায়েন্ট বাহির থেকে কোনো সেলার থেকে থিমটা কম মূল্যে পাঁচ দশ বিশ ডলারের মাধ্যমে সে হয়তো পারচেস করেছে, যার কারণে থিমের সমস্যা। আপনি আপলোড করার পরে দেখবেন এই ধরনের একটা ইরোর আসবে, হ্যাঁ, এখানে প্রিভিউ করতে গেলে। অথবা আপনারা যদি কাস্টমাইজে যান, থিম অবশ্যই কখনো পাবলিশ করবেন না নতুন থিম আপলোড দেওয়ার সাথে সাথে। ক্লায়েন্টেরটা যা থাকবে তেমনই থাকবে, আপনি আপনার মতো করে থিম আপলোড দেওয়ার পরে এখান থেকে কাজ স্টার্ট করবেন। তো আমরা কাস্টমাইজে গিয়েছিলাম, কাস্টমাইজে আমরা যখন আসব তো অনেক থিম যেগুলি ক্র্যাক ভার্সন থাকবে, তো সেগুলোতে আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, এখানে একটা ইরোর চলে আসবে, তখন ক্লায়েন্টকে সাথে সাথে প্রশ্ন করবেন যে ক্লায়েন্ট, তুমি যে থিমটা আমাকে দিয়েছো সেই থিমটা আসলে তুমি কোথা থেকে পারচেস করেছো করেছো হ্যাঁ, এটা কি অরিজিনাল debutify অফিসিয়াল সাইট থেকে নিয়েছো নাকি তুমি অন্য কোনো থার্ড পার্টি থেকে তুমি থিমটা পারচেস করেছো? ও যদি বলে আমি অন্য কারো থেকে থিমটা নিয়েছি, তার মানে ধরে নেবেন এই থিমটাতে ঝামেলা আছে। আপনি যদি কাজ না করতে পারেন সেক্ষেত্রে সাথে সাথে ক্লায়েন্টকে জানাবেন যে আমি এই থিমটাতে কাজ করতে পারতেছি না, তুমি হয়তো ভ্যালিড কোনো লাইসেন্স থিমস কিনো নাই, তো তাকে এরকম একটা লিঙ্ক ধরিয়ে দেবেন। হ্যাঁ, debutify theme লিখবেন আপনি, তারপর হচ্ছে এটার সাইটে যাবেন এবং ওপর থেকে এই লিঙ্কটা কপি করে আপনি আপনি ক্লায়েন্টকে দিয়ে দিবেন, বলবেন যে তুমি চাইলে এখান থেকে থিমটা পারচেস করতে পারো, অথবা আপনি চাইলে আমার অথবা আমাদের যে আমাদের টিম থাকবে সবার সাথে আপনি পরামর্শ করবেন যে এই থিমটাতে আসলে প্রবলেম হচ্ছে, ক্লায়েন্টকে কি বলা যায়। আপনি হঠাৎ করে এই লিঙ্কটা দিয়ে দিলেন, দেখা গেল ক্লায়েন্ট debutify থিমের প্রিমিয়াম যে ভার্সনটা সেটা নিয়েছে। হ্যাঁ, এখন আপনি যদি হঠাৎ করে তাকে একটা ইরোর দেওয়ার কারণে তাকে বলেন যে তুমি আবার থিম কিনে দাও, সে কিন্তু খেপে যাবে। তো ক্লায়েন্টকে কিছু, আপনার যেহেতু নতুন, এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনাদের যে ক্লাসমেট আছে আপনাদের গ্রুপের বা আমাকে অবশ্যই জানাবেন যে ভাইয়া এই সমস্যা, বা আপনারা নিজেদের মধ্যে গ্রুপে আলোচনা করে নেবেন, হ্যাঁ, যে এই ধরনের সমস্যা হলো। আমি জাস্ট বেসিক আপনাদের দেখালাম না কী ধরনের সমস্যা হতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম, কারণ ভবিষ্যতে আমরা যখন কাজ করতে যাব ক্লায়েন্টের, এই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করব। হ্যাঁ, তো তখন তখন কিন্তু আমাদের শুরুর দিকে এই ধরনের ভুলগুলা করা যাবে না। হ্যাঁ, আমরা কাজ করতে না পারলে দেখা যায় সরাসরি ক্লায়েন্টকে দিয়ে দিলাম, অথবা অনেকে ইরোর দেখে ভয় পায়, ভয় পাওয়ার কারণে সে হয়তো আবার থিম আপলোড করে অথবা অন্য কারোর একটা থিম এনে সে কাজ শুরু করে, বাট ক্লায়েন্ট তো এই থিমটা দিয়েছে। হ্যাঁ, এখন ইরোর অনেক কারণে আসতে পারে। হঠাৎ দেখা যায় থিমের হয়তো কি বলে সেটা সার্ভারের কারণে ইরোর হতে পারে, আপনার ইন্টারনেট স্পিড লোডের কারণে সেটা হতে পারে, মাঝে মাঝে থিমের যে ডেটাটা লোড হতে একটু প্রবলেম হয়, সে কারণে ইরোর দিতে পারে। তো একদম ঘাবড়াবেন না, আপনারা এই ধরনের সমস্যায় পড়লে সিম্পলি আপনাদের ক্লাসমেটকে জানাবেন এবং ক্লায়েন্টকে বলবেন যে তুমি আর এই যে থিমটা তুমি নিয়েছো এটা কি আসলে অফিসিয়াল সাইট থেকে নিয়েছো নাকি অন্য কারোর কাছ থেকে তুমি নিয়েছো। That's it. আমরা আজকে এই থিমসটা আপলোড সম্পর্কে জানলাম এবং বেসিক একটা ইন্ট্রোডাকশন এই debutify theme সম্পর্কে জানলাম। নেক্সট ভিডিও থেকে আমরা কাস্টমাইজেশনে চলে যাব। হ্যাঁ।